আমি কিন্তু হাফ লিটার পানি মিশিয়ে নিলাম যাতে একটু ঠান্ডা হয়। আপনি এই যে পানিগুলো কিন্তু ঠান্ডা হয়েছে, আপনি দশ লিটার পানিতে এক লিটার পানি ঠান্ডা পানি মিশিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, এই গরমে আপনার কবুতরকে সুস্থ রাখবেন কিভাবে, এর উপরে কিন্তু গত কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি চ্যানেলে। এই ভিডিওটি কিন্তু অনেকেই দেখছেন আর অনেকেই দেখে কিন্তু আমাকে কমেন্ট করছেন যে ভাই আমরা যে কবুতরগুলা উড়াই আর সাধারণত যে কবুতরগুলা ধাপড়ির মধ্যে থাকে ওই কবুতরগুলা বলে পানি দিলেই কিন্তু গোসল করে ফালায়। তো আমাদের থরের যে কবুতরগুলা থাকে ডিম পাড়া অবস্থায়, ওই কবুতরগুলা যদি আমরা গোসল দেই তাহলে কি আমাদের ডিমগুলা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই। আপনি থরে থাকা অবস্থায় কবুতরগুলার নিয়ম মতো যদি গোসল না দেন তাহলে আপনার কবুতরের ডিমগুলা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। কারণ ভিজা শরীরে যদি ডিমে তা দেয় ওই ডিমগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে, ওই ডিমগুলা কাঞ্জে হয়ে যাবে, ওই ডিম থেকে কিন্তু আপনার কবুতর আর বাচ্চা দিবে না, ডিম থেকে বাচ্চা ফুটবে না। তো থরের কবুতরগুলা মানে থরে যে সমস্ত কবুতরগুলা দিয়ে আমরা ডিম বাচ্চা করি ওই কবুতরগুলা কি এখন গোসলের প্রয়োজন নাই? অবশ্যই ওই কবুতরগুলা আরো বেশি গোসলের প্রয়োজন, যেহেতু ওরা কিন্তু একটা আবদ্ধ খাঁচায় থাকে, চলাফেরা কম করতে পারে, ওদের গরমটা কিন্তু আরো বেশি লাগবে। তো আপনি আপনার কবুতরকে থরের কবুতরগুলা যে কবুতরগুলা ডিমে অবস্থায় আছে, ডিমে তা দিতেছে, ওই কবুতরগুলো আপনি কিভাবে গোসল করাইবেন, কোন নিয়মে, তো আজকের ভিডিওটি কিন্তু এর উপরে। তো এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে ভুলবেন না। আমি একেবারে প্র্যাকটিক্যাল দেখাবো আমার কবুতর যে কবুতরগুলো ডিম পাড়া অবস্থায় আছে ওই কবুতরগুলো আমি কিভাবে গোসল দেই। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি নিছি পটাশ, এক এক প্যাকেট পটাশ নিছি, এক প্যাকেট পটাশ নিছি, আর এখানে নিছি আপনার পাঁচ থেকে ছয় লিটার পানি। এই যে পটাশটা নিছি, এই পটাশটা আপনার কবুতরের জন্য কি উপকার দিবে? এই পটাশটা অবশ্যই অনেক উপকার, কারণ আপনার কবুতরের শরীরে যদি জীবাণু বা ভাইরাস থাকে অবশ্যই এই পটাশটা কিন্তু খুব কার্যকরী ভূমিকা রাখবে। এই পটাশটা আপনার জীবাণু, কবুতরের জীবাণুগুলা কিন্তু মাইরা ফালাইব। তো আরেকটা বিষয় হচ্ছে এই পটাশের আরো কিন্তু গুণাগুণ আছে। এই পটাশের আরো গুণাগুণ বলতে এই যে পটাশগুলা মিশাইলাম, এই পটাশ কবুতরের শরীরে যদি মাছি পোকা, উকুন পোকা থাকে তাহলে কিন্তু আপনি গোসল দিবেন যখন তখনই দেখবেন আপনার কবুতরের শরীর থেকে মাছি পোকাগুলা ভাইসা যাইতেছে, মরে যাইতেছে। আবার উকুন পোকাগুলাও কিন্তু চলে যাইব আপনি যদি পটাশের পানি দিয়ে কবুতরকে গোসল দেন। তো আমি পটাশের পানিতে পটাশের পানি নিয়ে নিলাম, পটাশ নিয়ে নিলাম এখানে। আবার অনেকেই কিন্তু বাটসল আছে, বাটসল ব্যবহার করে, তো আপনি চাইলে বাটসলও ব্যবহার করতে পারেন। যেহেতু পানি এখন একটু গরম, অনেক টাইমে ছাদের টাঙ্কির পানিগুলো কিন্তু খুব গরম হয়ে যায়, তো এর জন্য আমি কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি নিছি। এখানে ফ্রিজের ঠান্ডা পানি নিছি যাতে কবুতরগুলো আর একটু সুন্দর আরামদায়কভাবে গোসল করতে পারে। এখানে আমি পুরো এক লিটার পানি নিলাম না, আমি কিন্তু হাফ লিটার পানি মিশিয়ে নিলাম যাতে একটু ঠান্ডা হয়। আপনি এই যে পানিগুলো কিন্তু ঠান্ডা হয়েছে, আপনি দশ লিটার পানিতে এক লিটার পানি ঠান্ডা পানি মিশিয়ে নেবেন। তো এই যে বন্ধুরা একটু লক্ষ্য করেন, এই যে আমার কবুতর কিন্তু এক জোড়া বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে কিন্তু এই যে দেখেন ওরা কিন্তু ডিমে আছে, ডিমে তা দিচ্ছে। তো যেহেতু আমার কবুতর ডিমে তা দিচ্ছে, এখন এই কবুতর কিন্তু গোসল প্রয়োজন। এই গরমে প্রচুর কিন্তু গরম, প্রচুর গরম, এই গরমে কিন্তু অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার থরের কবুতরগুলারেও গোসল দিতে। তো এই যে প্রথমে একটা পাক নিলাম, অনেকেই কিন্তু গোসলের নিয়ম জানেন। তো প্রথমে আমি ওরা একটু চুপ দেই, একবারে পুরো বডিটা চুবাই দিলাম। তো এতে করে কিন্তু আপনার কবুতর অবশ্যই কিছুক্ষণ ধরে রাখবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, ওর বডিটা একবারে ঠান্ডা হয়ে যাব। আপনি এক মিনিট দেড় মিনিট কিন্তু ওর একটু চুবাইয়া চুবাইয়া রাখবেন যাতে ওর শরীরটা সুন্দরভাবে ভিজা যায়। তো তারপরে আপনি এই যে এরকমভাবে নিবেন, এইভাবে একটা পাক, একটা পালক, একটা ডানা পুরো পানির মধ্যে ভিজিয়ে দিবেন। এইভাবেও কিন্তু আপনি ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড এক মিনিট এই পাক লাড়াচাড়া দিবেন। তো ভিডিও লম্বা হয়ে যাব বা ভিডিও বড় হয়ে যাব, এই কারণে আমি সংক্ষিপ্ত সময় নিচ্ছি। তো এইভাবে এই যে পালকগুলা বা ডানাগুলা এইভাবে ভিজাইয়া দিবেন। এইভাবে ভিজাইয়া যদি আপনার কবুতরের শরীরে উকুন পোকা, মাছি পোকা থাকে, আমার কবুতরগুলার কিন্তু ওরকম নাই, তো তাহলে কিন্তু এই যে পটাশের পানির যেই মিশাই মিশাইলাম আমি, এটা কিন্তু অনেক উপকারে আসবে। তো এইভাবে যদি আপনার কবুতরকে এই যে থরের কবুতরগুলা যে গোসল দিবেন, থরের কবুতরগুলা গোসল দিয়ে কিন্তু সাথে সাথে আপনি কি করবেন, খাঁচার মধ্যে ঢুকাইয়া দিবেন না, খাঁচার মধ্যে ঢুকাইয়া দিবেন না। এই যে আমি কিন্তু এই এই খোপের থেকে শুধুমাত্র মাদিটাকে বের করছি, নটটি কিন্তু ডিমে তা দিবে আধা ঘন্টা, নটটি ডিমে তা দিবে। তো আধা ঘন্টা হোক আর এক ঘন্টা হোক, অবশ্যই আপনি আপনার কবুতরটিরে গোসল দিয়ে শুকায় রাখতে হইব। হ্যাঁ, রোদ্রে শুকায় দিবেন। ম্যাক্সিমাম যেই রোদ, এই রোদে যদি আপনার কবুতরকে পনেরো থেকে বিশ মিনিট আধা ঘন্টা রাখেন, তাহলে কিন্তু আপনার কবুতর সম্পূর্ণ শুকায় যাবো। এখানে প্রত্যেকটা যে কবুতর আছে প্রত্যেকটা কবুতরই নর, এই কারণে কিন্তু অনেক খুব আসলে এই যে দেখেন একটু লক্ষ্য করেন। তো আমি আসলে এই খাঁচাটার মধ্যে রাখাটা ঝুঁকিপূর্ণ মনে করতেছি, কারণ ওরে এই খাঁচাটার মধ্যে রাখা যাইব না। তো আমি একটা সিঙ্গেল খাঁচার মধ্যে ওরে রাইখা দিই এখন। এখানে আমার একটা সিঙ্গেল খাঁচা আছে। তো এইভাবে কইরা যদি আপনি আপনার কবুতরকে গোসল দেন, গোসল দেওয়ার পরে অবশ্যই এই যে আধা ঘন্টা হয় শুকাইব, আধা ঘন্টা শুকানোর পরে আপনি আবার পুনরায় ওরে এই খাঁচার মধ্যে রাইখা দিবেন। আজকে কিন্তু আর নরের গোসল দেওয়া দরকার নাই, আবার আপনি আগামীকাল নরকে গোসল করায় দিবেন। তো এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন, আশা করি আপনার কবুতরের ডিম নষ্ট হইব না। যে সমস্ত কবুতরগুলা ডিম দেওয়া অবস্থায় আছে এই এই নিয়মে যদি গোসল করান। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।